আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বন্ধ্যাত্ব সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আপনারা যদি ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের বয়স তিরিশের কম তারা সাধারণত ছয় মাস বা এক বছর নর্মালি ট্রাই করবেন, আর যাদের বয়স তিরিশের বেশি তারা তিন থেকে ছয় মাস নর্মালি ট্রাই করবেন। তারপরে যদি বেবি কনসিভ না হয় তাহলে অবশ্যই আপনাকে কিছু স্টেপ গ্রহণ করতে হবে। তো কি কি করতে হবে এই সম্পর্কে আজকে আলোচনা করব। তো নর্মালি ট্রাই করার ক্ষেত্রে আপনার লাইফস্টাইল, খাবার দাবার মান এগুলো একটু যদি পরিবর্তন করেন তাহলে বেবি কনসিভ খুব সহজেই হয়। তাহলে কি করতে হবে, আপনার ওজনটা যদি বেশি থাকে তাহলে বিএমআই অনুযায়ী স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে। প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিট, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করবেন, আর ছয় থেকে আট ঘন্টা ঘুমের ব্যবস্থা করা, আর ঘুমানোর যে সময়টা নটা দশটার মধ্যে ঘুমাতে যাবেন এবং ছয় থেকে আট ঘন্টা ঘুমের ব্যবস্থা করবেন। আর রাত্রি জাগরণ করা যাবে না, অতিরিক্ত মোবাইল ব্যবহার করা যাবে না, যাদের নেশাদার দ্রব্য সেবন করার অভ্যাস আছে এগুলো একেবারেই পরিহার করবেন। বাইরের soft soft drink, fast food, junk food, process meat এগুলো একেবারেই পরিহার করবেন। আর হচ্ছে স্ট্রেস একেবারেই নেওয়া যাবে না, দুশ্চিন্তা বাদ দিয়ে যার যার ধর্ম অনুযায়ী আল্লাহর কাছে চাইবেন, তাহলে আপনার এই দুশ্চিন্তা অনেকাংশেই কমে যাবে। তো এর পাশাপাশি খাবার দাবারও আপনাকে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় অবশ্যই মেনটেন করতে হবে। যেটা বললাম যে বাইরের খাবারগুলো একেবারেই অ্যাভয়েড করবেন। আর কী ধরনের খাবার গ্রহণ করতে হবে, কোন খাবারে কী ধরনের ভিটামিন রয়েছে, এই নিয়ে আমার একটা গত পর্বে আমি একটা ভিডিও করেছিলাম, তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো এবার আসি যাদের ছয় মাস বা তিন মাস ট্রাই করার পরও যখন বেবি কনসিভ হচ্ছে না তখন বিষয়টা কিন্তু স্বাভাবিক নেওয়ার কোনো অবকাশ নেই। সেক্ষেত্রে কি করতে হবে, প্রথমেই পুরুষের জন্য একটা পরীক্ষা করলেই হয় যে আপনার সন্তান জন্মদানের সক্ষমতা রয়েছে কিনা, এটা জানার জন্য আপনাকে একটি পরীক্ষা করলেই হবে, এটা বীর্য পরীক্ষা, আর এর নাম হচ্ছে সিমেন অ্যানালাইসিস। সিমেন এই সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষারও কিছু নিয়ম রয়েছে। যত যত হসপিটাল থেকে এটা পরীক্ষা করলে রিপোর্টটা স্বাভাবিক আসে না, এজন্য পরীক্ষাটা করতে হবে অটোমেটিক সিমেন অ্যানালাইজার দ্বারা অথবা কোনো আইভিএফ সেন্টার বা infertility সেন্টার বা ফার্টিলিটি সেন্টার থেকে পরীক্ষাটা করবেন। আর পরীক্ষা করার আগে কিছু প্রস্তুতি রয়েছে, যেমন আপনি তিন দিন, পাঁচ দিন বা সাত দিন সহবাস বন্ধ রাখতে হবে, অর্থাৎ আপনাকে বীর্যটা ধরে রাখতে হবে, তারপরে গিয়ে পরীক্ষা করতে হবে। এখন কারো দেখা গেল যে তিন দিন পরে আপনার স্বপ্নদোষ হয়ে গেল, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আবার আপনাকে আরও তিন দিন অপেক্ষা করে তারপরে টেস্ট করতে হবে। মোট কথা হচ্ছে আপনাকে বীর্যটা ধরে রাখতে হবে কমপক্ষে তিন দিন বা পাঁচ দিন বা সাত দিন, তারপরে টেস্টে যেতে হবে।
এরপরে আপনি যখন টেস্ট করানো করানো হলো, তো টেস্টের মধ্যে যে রিপোর্টগুলো এটা আপনি নিজেই দেখতে পারবেন। যে যে দেখেন টোটাল কাউন্ট এখানে আছে ফোর মিলিয়ন, এটা থাকতে হবে সিক্সটিন মিলিয়ন বা তার বেশি। যদি কম থাকে তাহলে অলিগোস্পার্মিয়া হিসাবে গণ্য করা হয়। আর অ্যাক্টিভ আর স্লো এই দুটো মিলিয়ে থাকতে হবে ফর্টি টু পার্সেন্ট, আর মরফোলজি এটা মিনিমাম থাকতে হবে ফোর পার্সেন্ট। আর এই যে পাঁচ সেল এটা ইনফেকশন, এটা দুই থেকে পাঁচ পর্যন্ত নর্মাল, যদি পাঁচের বেশি থাকে তাহলে এটা ইনফেকশন হিসাবে গণ্য করা হয়। আর ইনফেকশন যদি থাকে, ইনফেকশন থাকলে অনেক ক্ষেত্রে বেবি কনসিভ হয় না। তাহলে আপনার এই প্যারামিটারগুলো টেস্টের এই সাথে মিলিয়ে দেখে নেবেন যে আপনারটা কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে দেন আপনার ট্রিটমেন্ট নিতে হবে, আর যদি সমস্যা না থাকে তাহলে আপনার ওয়াইফের ট্রিটমেন্ট করতে হবে। এবার নারীদের ক্ষেত্রে আসি, নারীদের ক্ষেত্রে দুটা আমরা সমস্যা দেখি। প্রথম হচ্ছে যাদের পিরিয়ড ইরেগুলার, অর্থাৎ পিরিয়ডটা প্রতি মাসে হয় না বা মাসে দুইবার হয়ে যায়, এরকম অনেকেই আছে। তো পিরিয়ডটা যাদের রেগুলার হয় না বা দুই তিন মাস পর পর হয় তাদের ক্ষেত্রে এক ধরনের ট্রিটমেন্ট, আর যাদের পিরিয়ডটা রেগুলার হয় তারপরও বেবি কনসিভ হয় না তাদের ক্ষেত্রে কি করতে হবে, তাদের ক্ষেত্রে কিছু টেস্ট করতে হবে। একটা মাত্র টেস্ট করলেই হয়। যাদের পিরিয়ডটা রেগুলার আছে প্রতি আঠাশ দিন পর পর হয়, অর্থাৎ আঠাশ দিনের সাথে তিন দিন বা পাঁচ দিন সাত দিন আগে হতে পারে পরে হতে পারে, এটা হচ্ছে স্বাভাবিক। তো যাদের ঋতুস্রাব বা মাসিক স্রাব স্বাভাবিক রয়েছে তাদের ক্ষেত্রে পিরিয়ডের বারোতম দিনে এই টেস্টটা করবেন, টিবিএস ফর ফলিকুলোমেট্রি। পিরিয়ডের বারোতম দিনে, যেদিন থেকে আপনার পিরিয়ড শুরু হবে সেদিন থেকেই প্রথম দিন হিসাব করতে হবে। এভাবে বারোতম দিনে গিয়ে এই পরীক্ষাটা করবেন। এই পরীক্ষাটা করলে বোঝা যাবে যে আপনার ফলিকুল সাইজটা কত আছে। নর্মাল যে ম্যাচিউর ফলিকুল এটা হচ্ছে আঠারো ইন্টু বাইশ এমএম, আঠারো ইন্টু টোয়েন্টি এমএম। এতে সামান্য একটু কম থাকতে পারে বা যদি বেশি থাকে তাহলে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ম্যাচিউর ডিম্বাণু সাইজ। যদি এরকম ডিম্বাণু থাকে তাহলে আপনার বাচ্চা হবে। তো দেখা যাচ্ছে যে হাজব্যান্ডের রিপোর্ট ভালো, আপনার ওয়াইফেরও রিপোর্ট ভালো যে আপনার ডিম্বাণু ম্যাচিউর আসছে, তারপরেও যদি বেবি কনসেপ্ট না হয় সেক্ষেত্রে একটা সমস্যা হয় কি যে মেয়েদের যে ফেলোপিয়ান টিউব রয়েছে, যে টিউবের মাধ্যমে ওভারি থেকে ডিমটা জরায়ুতে আসে, তো ওইখানে ব্লক থাকে। ব্লক থাকার কারণে ডিমটা জরায়ুতে আসতে পারে, এই ফেলোপিয়ান টিউবে আসতে পারে না, যার কারণে জাইগোট হয় না এবং বেবি কনসিভ হয় না। তো যাদের ডিম্বাণু ঠিক আছে তারপরেও বেবি কনসিভ হয় না, তাদের ক্ষেত্রে আপনাকে আরেকটা টেস্ট করতে হবে, সেটা হচ্ছে যে এইচএসজি, হিস্টোসালপিঙ্গোগ্রাফি। তাহলে বোঝা যাবে যে আপনার টিউব ওপেন আছে কিনা। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে টিউব ব্লক থাকে, যদি টিউব ব্লক থাকে সেক্ষেত্রে ওপেন করার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে, চিকিৎসা করলে ব্লক অনেক ক্ষেত্রে ওপেন হয়ে যায়। অথবা আরেকটা পরীক্ষা রয়েছে, এটা এক্স রে মাধ্যমে করা হয়, আর একটা পরীক্ষা আছে আলট্রাসোনোগ্রামের মাধ্যমে করা হয়, এটা হচ্ছে সিস স্লাইন ইনফিউশন সোনোগ্রাফি। তো এটা একটু কম পেইনফুল, এটা একটু পেইনফুলটা বেশি। যদি পারেন তাহলে আপনারা এই সিসটা করতে পারেন। যদি ব্লক থাকে তাহলে ব্লকের চিকিৎসা, আর যদি ব্লক না থাকে তাহলে আপনাকে সময় অনুযায়ী সহবাসটা ঠিক সময়ে করতে হবে। তো নিয়ম হচ্ছে যে পিরিয়ডের দশমতম দিন থেকে আঠারোতম দিন পর্যন্ত যদি একদিন পর পর সহবাস করা হয় তাহলে বেবি কনসিভ হয়। এক্ষেত্রে আপনার ওভুলেশন টাইম, কখন শরীরে তাপমাত্রা বাড়ে, কখন কমে, সাদা স্রাব ঠিক মতো আসে কিনা, এত কোনো কিছুই আপনাকে খেয়াল করতে হবে না। আপনার যদি পিরিয়ডের দশমতম দিন থেকে আঠারোতম দিন পর্যন্ত একদিন পর পর সহবাস করেন তাহলে আপনার বেবি কনসিভ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এটা হলো যে যাদের পিরিয়ড রেগুলার আছে তাদের ক্ষেত্রে, কিন্তু যাদের পিরিয়ড ইরেগুলার তাদের তো পিরিয়ড ইরেগুলার হয় না, তো তাদের ডিম্বাণু ম্যাচিউর হবে কিভাবে, তাদের বেবি কনসিভ হবে কিভাবে? আপনারা কি করবেন, আপনাদের কিছু টেস্ট করতে হবে। সেক্ষেত্রে অনেকের থাইরয়েডের সমস্যার কারণে এরকম হয়, এজন্য T S H thyroid stimulating hormone, F S H follicular stimulating hormone, L H luteinizing hormone, prolactin, A M H anti-Mullerian hormone, এটা অনেকের ক্ষেত্রে অনেক কম থাকে বা এটা যদি বেশি থাকে তাহলে পিসিওএস এর সমস্যা থাকে, এক্ষেত্রেও ডিম্বাণু বড় হয় না এবং পিরিয়ড রেগুলার হয় না। তো জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা তা জানার জন্য টিবিএস করবেন, টিবিএস। তো মোটামুটি এই পরীক্ষা করলে বোঝা যাবে যে আপনার কোনো ধরনের সমস্যা আছে কিনা। যদি এই সমস্যা থাকে তাহলে এই হরমোনের সমস্যা অনুযায়ী যদি ট্রিটমেন্ট দেওয়া হয় তাহলে আপনার পিরিয়ডটা রেগুলার হবে, আর যখন পিরিয়ড রেগুলার হবে তখন বেবি কনসিভ হতে আপনার কোনো সমস্যা হবে না। তো যাদের বাচ্চা হচ্ছে না আপনারা যত্রতত্র এদিক সেদিক দৌড়াদৌড়ি করবেন না। অনেকেই হয় কি যে কবিরাজি চিকিৎসা করান বা হার্বাল চিকিৎসা করান, কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করা ছাড়াই, তাহলে সমস্যা টাকা দেখা গেল যে হাজবেন্ডের সমস্যা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করা হচ্ছে ওয়াইফের, আবার ওয়াইফের সমস্যা ট্রিটমেন্ট করা হচ্ছে হাজবেন্ডের, এটা করা যাবে না। যদি বাচ্চা না হয় ছয় মাস বা এক বছর ট্রাই করার পর নিয়ম অনুযায়ী ট্রাই করবেন, তাহলে কি করতে হবে যে আপনার আগে আইডেন্টিফাই করতে হবে যে কার সমস্যা, কি ধরনের সমস্যা। এই সমস্যা আইডেন্টিফাই করার পর যখন আপনার ট্রিটমেন্ট করা হবে তখন আল্লাহর রহমতে বেবি কনসিভ খুব দ্রুত হবে। তো ডাক্তারের ক্ষেত্রে কি করবেন যে আপনারা যারা অ্যালোপ্যাথি চিকিৎসা করতে চান তারা infertility ডাক্তার দেখাবেন, যারা শুধু বন্ধ্যাত্ব নিয়েই কাজ করে এমন ধরনের ডাক্তার দেখাবেন, অথবা হোমিওপ্যাথিক চিকিৎসা করতে পারেন যারা হোমিওপ্যাথিতে বন্ধ্যাত্ব চিকিৎসা করে থাকে এমন ধরনের ডাক্তার দেখাতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্ব সহ যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।